মঞ্জুর ঘোষণা, নবম পে স্কেল বারো অক্টোবর থেকে কার্যকর, প্রধান উপদেষ্টা। তো দর্শক, আমার দেশ পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি ও আধা সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত সুখবর ঘোষিত হয়েছে। আজ অর্থ মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের সূত্র এবং অর্থ উপদেষ্টার ঘোষণা মতে জাতীয়ভাবে প্রণীত নবম পে স্কেল বারো অক্টোবর থেকে কার্যকর হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামোতে ব্যাপক পরিবর্তন ও পুনর্গঠন হবে বলে জানানো হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বর্ণনা অনুযায়ী নতুন স্কেলে কিছু গ্রেড একীভূত করে মোট গ্রেড সংখ্যা সংকুচিত করে বারো থেকে ষোলো এর মধ্যে একটি নতুন কাঠামো নেওয়া হয়েছে এবং স্কেল কার্যকর করা হলে অনেক গ্রেডে মূল বেতনে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। সরকারি পরিকল্পনা মতে বাজেট ব্যবস্থাপনার স্বার্থে এই বাস্তবায়ন ধাপগুলোকে পর্যায়ক্রমে নেওয়া হবে বলে সরকারি সূত্রে জানা গেছে। অর্থ উপদেষ্টা শীর্ষ কর্মকর্তা প্রকাশ্য বক্তব্যে নিশ্চিত করেছেন যে নবম পে স্কেলের আওতায় মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত থাকবে, যা সরকারি চাকরিজীবীদের মাসিক আয় বাড়াতে সরাসরি ভূমিকা রাখবে। তিনি বলেন, সিদ্ধান্ত নিতে দীর্ঘ আলোচনা ও ডাটা ভিত্তিক বিশ্লেষণ করা হয়েছে, যাতে বর্তমান মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নেওয়া যায়। সরকার দ্রুততম সময়ের মধ্যে গ্যাজেট প্রকাশের আনুষ্ঠানিক নথি প্রকাশ করবে এবং ওই প্রকাশের পর সংশ্লিষ্ট দপ্তর ও কর্মচারীরা পূর্ণাঙ্গ নির্দেশনা পাবেন। প্রাথমিকভাবে সরকারের অভ্যন্তরীণ বিশ্লেষকরা ইঙ্গিত দিয়েছেন যে মূল বেতনে গুরুত্বপূর্ণ হারে বৃদ্ধি আসতে পারে। কিছু রিপোর্টে বলা হয়েছে গ্রেড ভেদে মূল বেতনে প্রায় দ্বিগুণ পর্যন্ত বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থনীতিবিদ ও সরকারি বিশ্লেষকরা বলছেন, বেতন বৃদ্ধির ফলে সরকারি বিভাগগুলোর ব্যয় বেড়ে যাওয়ার।